কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি চিকেন রান্না করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে একটু কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব সহজ পদ্ধতিতে আমি চিকেনটা রান্না করব। যারা নতুন তারা যদি দেখে তাদের পক্ষে খুবই সুবিধা হবে, একদম পারফেক্ট হবে এই প্রসেসে রান্না করলে। আর টেস্টও হয়েছিল অসম্ভব সুন্দর। আর দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়েছে, কিন্তু বেশি ভাজবো না, খরাবো না, একটু কাঁচা কাঁচা থাকবে।
এখন ভিডিও ছাড়ো,
দেখো এবার আমি মশলা দিয়ে দেব। আর মশলা বলতে Ada bata আছে, জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, সব একসঙ্গে করে নিয়েছি।
খুব কম ছাড়ো ছাড়ো তো।
নিয়ে মশলাটা এবার দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকেই কম বেশি চিকেন রান্না করে থাকি, তাও আমার পদ্ধতিতে কীভাবে করছি সেটাই দেখাচ্ছি। এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
দাঁড়া দীপা, আমি এটা যাচ্ছি, এটা বসিয়ে দিই, নাহলে না দেরি হয়ে যাবে, বুঝতে পারলেন?
মশলার কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে, আর কাঁচা গন্ধ নেই। এই সময় দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এবার চিকেন দেওয়ার পর আরও সুন্দর করে কষিয়ে নেব। আর চিকেন দেওয়ার পর তো একটু জল বের হয়, জলটা যতক্ষণ না শুকাচ্ছে আমি কষতে থাকবো। এই এই প্রসেসে চিকেন রান্না করলে টেস্ট খুব ভালো হয়।
কোনো ঝুট ঝামেলা ছাড়াই আমি চিকেনটা রান্না করছি। আমার একটু হলুদ কম হয়েছে মনে হলো, সেই জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম। সবসময় খেয়াল রাখতে হবে তলায় যেন বসে না যায়। দেখো বন্ধুরা, আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আরও কিছুটা কষবো। আর যত ভালো করে কষা হবে ততই টেস্ট ভালো হবে, তাই ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম চিনি।
দিচ্ছি এই যে।
আর একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্স হয় এবং টেস্টি হয়। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানোটা অনেকটাই হয়ে গেছে আর তেলও বেশ ছেড়ে এসেছে। আর এদিকে আমি একটা ওভেনে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবার আমি জল দিয়ে দেবো বন্ধুরা। জল গরম হয়ে গেছে, আর গরম জল দিয়ে দিলাম। আর চিকেনটা কষতে কষতে অনেকটা সিদ্ধ প্রায় হয়েই গেছে। তাই এবার গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব।
তা কষতে কষতে প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। একটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি বন্ধুরা। তা দেখো ঢাকা খুলে দিলাম আর হয়েই গেছে চিকেন রান্না। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো শেষে। এরপর আমি গ্যাসের ওভেন অফ করে দিলাম। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একবার হলেও আমার এই প্রসেসে তোমরা করে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার।